कांसे की थाई माँ बल चांद को सिक्का, चांद को सिक्का। मैं तेरी रानी तू मेरो हुकुम को इक्का, हाँ बल हुकुम को इक्का। ना हेरो ना धेरो ना नैनीताल की मेरो, अरे भले छु मैं और मेरी गागरी को घेरो। ना हेरो ना धेरो ना नैनीताल की मेरो, अरे भले छु मैं और मेरी गागरी को घेरो।
কল রিসিভ করারও সময় পায় না। একসময় যে মানুষটা সারা রাত জেগে কথা বলার জন্য অনুরোধ করত, আজ তার খুব সহজে ঘুম চলে আসে। একসময় যে মানুষটা তুমি না খেলে খেত না, আজ তার সময় হয় না তোমার কাছে জানতে চাইবার তুমি খেয়েছ কিনা। একসময় যে মানুষটা তোমাকে ছাড়া এক মিনিটও চলে না বলে শক্ত করে জড়িয়ে ধরত, আজ সেই মানুষটা এক সপ্তাহ পরেও যোগাযোগ করার সময় পায় না। একসময় যে মানুষটা তোমার সবকিছু ভালো লাগতো, আজ সেই মানুষটা আর তোমার ভালো জিনিসগুলো অসহ্য লাগে। সময়ের সাথে সাথে পছন্দের মুখটা অপছন্দ হয়ে যায়। সময়ের সাথে সাথে প্রিয় মানুষটাও অপ্রিয় হয়ে যায়। সময়ের সাথে সাথে প্রিয় অভ্যাসগুলো অপ্রিয় হয়ে যায়। শুধু সময়ের সাথে সাথে ভালোবাসাটা ভুলে যাওয়া যায় না। ভালোবাসা ভুলে যাওয়ার দরকার নেই। শুধু যে মানুষটা এত সহজে বদলে গিয়ে সব স্মৃতি, কমিটমেন্ট, আবেগ, অনুভূতি, ভালোবাসা ভুলে গেল, তাকে মনে করে আর কষ্ট পাবে না। ভুলে থাকার চেষ্টা করো, দেখবে একদিন মনটা ঠিক শক্ত হয়ে যাবে। যেমন লোহাকে বারবার আগুনে পুড়িয়ে আঘাত করে করে ধারালো অস্ত্র বানানো হয়, তুমি ঠিক তেমন আঘাতে আঘাতে ধারালো অস্ত্র হয়ে যাবে। সময় সব বদলে দেবে। সেদিন আর আজকের মতো তার ফোন না পেলে মন খারাপ হবে না। সেদিন আর তার সাথে দেখা না হবার জন্য কান্না আসবে না। সেদিন প্রতারকটাকে কৃতজ্ঞতা জানাবে, কারণ সে তোমাকে ঠকিয়েছে বলেই তুমি এতটা শক্ত হতে পেরেছ। সেদিন তোমাকে কেউ ভাঙতে পারবে না, কারণ পাথরে আঘাত করলে কাঁচই ভাঙবে, পাথর না। প্রিয় মানুষটা যখন আঘাত করে, ইচ্ছে করে নিজেকে খুব ঘৃণা করতে, কারণ তখন নিজেকে অকারণে অপরাধী মনে হয়, খুব তুচ্ছ লাগে নিজেকে। তাই আজ আমি নিজেই ঘৃণা করি নিজেকে। কেন আমি এমন? কেন আমার পৃথিবী আজ অন্ধকারে? কেন হাজারো প্রশ্ন আমাকে কাঁদায় প্রতিদিন? শুধু তোমাকে ভালোবেসে আজ আমার কিছু নেই। আমার নিজেকে শূন্য মনে হয়। কেন এসেছিলে আমার জীবনে? আমার এই বিশাল আকাশটা কেন আজ মেঘে ঢাকা?
কেন আমি প্রত্যাশার পেছনে ছুটে আজ ক্লান্ত? কি পেয়েছো তুমি? বলো কি পেয়েছো? পাওনি তো কিছুই, চলে গিয়ে আমাকে একা করে ফেলে। শুধু দুমড়ে মুচড়ে গেছে আমার জীবনের পাতাগুলো, যেখানে তোমায় নিয়ে কিছু আশার ছবি আঁকা ছিল অনেক যত্নে। আজ সে আশাগুলো আমার নির্ঘুম রাত জাগা। মাঝে মাঝে নীরবতায় চোখ ভিজে যায়। অনেক কষ্ট আর চিনচিনে ব্যথা হয় বুকের ভেতরে, কাউকে বোঝাতে পারি না। এ কেমন জীবন আমার। কৃত্রিম আনন্দ নিয়ে আর কতদিন বাঁচবো আমি জানি না। মাঝে মাঝে এত কিছুর মাঝ থেকে মুক্তি নিতে ইচ্ছে করে।